গুড মর্নিং বন্ধুরা, তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে শুক্রবার আর সময় হচ্ছে এখন সকাল পৌনে এগারোটা। তো ছাদের থেকেই এই মিষ্টি মিষ্টি রোদে বসে আজকে ব্লগটি শুরু করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে উঠে সকালের সমস্ত কাজ বাজ সেরে পুজো পাঠ দিয়েই ভাতটা অলরেডি বসে গেছে, এবারে তরকারি কাটছি। তো তরকারি কেটে বেছে ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এই দেখো ওলকপি দিয়ে আলু দিয়ে করব, রুই মাছ দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল। তিনটে আছে বাটা মাছ আর আছে রুই মাছ, আলাদা আলাদা আর করছি না আজকে। আর এই যে হচ্ছে একটু আলু কেটে নিয়েছি আর একটু বেগুন আর লঙ্কা, ওটা দিয়ে করব বতুর শাক। আর এটার মধ্যে রয়েছে এই দেখো মশলা, আদা জিরে লঙ্কা বাটা, বুঝেছো? শাকটা এখনও কাটা হয়নি, মাছের ঝোলটা দিয়ে দেবো আগে, তারপরে শাকটা করবো আর কি। আর মাছগুলো তো সকালেই ধুয়ে রেখেছিলাম। স্যার এই দেখো কড়াইটাও গরম হতে বসিয়ে দিয়েছি, আর ভাত তো নেমেই গেছে। এই দেখো ভাত, এবারে রান্নাটা স্টার্ট করা যাক।
পেটির মাছ আছে আমার।
মাছগুলো ভেজে তুলে নিয়েছি, ভেজে তুলে নিয়েই ওই তেলে দিয়ে দিয়েছি একটুখানি জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে আলু ওলকপি ছেড়ে দিয়েছি, সাথে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এদিকে এগুলো ভালো করে ভেজে নেব। আর আজকে ফার্স্ট টাইম আমি আলু দিয়ে ওলকপি দিয়ে বাটা মাছ দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করব। কেমন হবে খেতে জানি না, কেননা দুটো মাছের দু রকম স্বাদ, কিন্তু দুটো মাছ আজকে একসাথে রান্না করব। দেখাই যাক কেমন হয়। যেমনই হোক না কেন খেয়ে তো তোমাদের অবশ্যই জানাবো, ভালো হলেও বলবো খারাপ হলেও বলবো। আসলে কি বলতো, সোনামার বাবা ওলকপি খেতে ভীষণ ভালোবাসে, আর ও আবার বাটা মাছ খাবে, ওর জন্য বাটা মাছ এনেছে। তা আবার ভাবছি ওলকপি দিয়ে বাটা মাছ করবো, আবার এই মাছটা আলু দিয়ে করবো, তার থেকে বরং একসাথেই করি, দেখাই যাক আজকে কেমন হয় খেতে। আলু ওলকপি আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে অ্যাড করলাম। মশলা বলতে আদা জিরে লঙ্কা বাটা। কি বলতো, বাটা মাছে কিন্তু আদা দিলে ভালো লাগে না, আবার রুই মাছে আদা না দিলেও ভালো লাগবে না। তাহলে আমি কি করব, ওই জন্য অল্প পরিমাণ আদা দিয়েছি আর জিরে আর লঙ্কার ভাগটা একটু বেশিই দিয়েছি। এখানে আমি কিন্তু শুকনো লঙ্কা চারটে দিয়েছি, কাঁচা লঙ্কা চারটে দিয়েছি। আসলে কি বলতো, শুকনো লঙ্কা খাওয়া ভালো নয়, কিন্তু কি বলতো কালার না হলেও না আমার আবার তরকারি খেতে ইচ্ছা করে না, যার জন্য ওই কালারের জন্য আর কি শুকনো লঙ্কাটা আমি খাই। বিশেষ করে মাছের ঝোল মাংসতে তো থাকেই, মানে একটু লাল লাল না হলে না আমার কেমন যেন লাগে খেতে, ওই জন্যই আর কি আমি শুকনো লঙ্কাটা ব্যবহার করি।
তো এদিকে ঝোল দেওয়া হয়ে গেছে, একটুখানি ঢাকা দেবো, ঢাকা দিয়েই তারপরে তুলে নেবো। আর ওলকপি আছে তো একটুখানি সেদ্ধ হতে সময় লাগে। তো ঢাকনা আমি তুলে নিয়েছি, তুলেই মাছগুলো ছেড়ে দিয়েছি। আর মাছ আলু ওলকপি একসঙ্গে টকবক করে ফুটছে। এবারে এটাকে নামিয়ে একটুখানি ফোড়ন দিয়েই নামিয়ে নেব, তাহলেই আমার মাছের ঝোল রেডি হয়ে যাবে। তো ফাইনালি মাছের ঝোল নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়েই শাকটাকে বসিয়ে দিয়েছি। আজকে বতুর শাক একটুখানি আলু দিয়েছি, হাফ বেগুন দিয়েছি, আর লঙ্কার পরিমাণটা একটুখানি বেশি দিয়েছি, কেননা শাকে লঙ্কা না দিলে ভালোই লাগে না। আর ঝাল ঝাল না হলে তো আমি খেতেই পারি না, ওই জন্য মানে লঙ্কাটা <laughs> বেশি পরিমাণে দিয়ে শাকটা রান্না করছি। তো রান্নাটা একেবারে কমপ্লিট করেই তারপরে তোমাদের দেখাচ্ছি।
ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো রুই মাছ দিয়ে, বাটা মাছ দিয়ে, আলু দিয়ে, ওলকপি দিয়ে তরকারি, আর এই যে হচ্ছে বতুর শাক, আর এই হচ্ছে ভাত। সোনার এখনও স্নান হয়নি, সোনার জন্য গরম জল করছি, সোনা এবারে স্নান করবে। আর আমার শ্বশুর মশাইও স্নান করছে। সোনা আমার বাবাকে ফোন করা হলো, ও ফোনই রিসিভ করলো না, কখন আসবে জানি না। ওদের ভাত দিয়ে দেবো, দিয়ে আমি দুটো খাবো, খেয়ে বাকি যা সমস্ত কাজ আছে সেগুলো সারবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখাচ্ছে।
আমার শ্বশুরমশাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সোনামার বাবারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার কাজও মোটামুটি হয়ে গেছে। মা মেয়েতেই বাকি রয়েছি খেতে আর কি, ওই জন্য মা মেয়ের জন্য থালায় ভাত বেড়ে নিলাম। এবারে এগুলো মিসকেটের মধ্যে ঢুকিয়ে দেবো। ভাত টাত খেয়ে থালা দুটো ধোবো, মানে মা মেয়ে যে দুটো থালায় খাচ্ছে আর কি, ও দুটো ধোবো। আর কতগুলো জামা কাপড় মেলে রাখা রয়েছে ওগুলো তুলবো, তুলে রাখবো, রেখে একটুখানি ঘুরু ঘুরু করতে যাব। তো তোমরাও দেখতে থাকো কোথায় যাই।
এই দেখো আমরা অনেক দিন পরে মাঠে এসেছি। সে সকালবেলায় তোমাদের সঙ্গে গল্প করতাম এসে, তারপরে অনেক দিন আসা হয়নি, অনেক দিন চলে গেছে। এই হলো আমরা মাঠে এসেছি, দেখো কে কে, আর মাঠে দেখো কত সবাই আছে। এবার বাড়ি চলে যাব, চারটে বেজে গেছে, বাড়ি গিয়ে দোকান খুলবো। তিনটের সময় এসেছি, এখন বাড়ি যাচ্ছি। সবাই খেলা করছে, এখানে রোদ আছে জানো তো, আর বাড়িতে এখন রাত নেমে গেছে, রোদ সব পালিয়ে গেছে, তার জন্যে আর কি মাঠে আসা। আর যেন আমার মুখ লুকিয়ে লুকিয়ে হাঁটছে, ওই দেখো মুখটা দেখাচ্ছে না, চুল দিয়ে মুখটা ঢেকে রেখেছে। চলো বাড়ি যাই, তিনটে বাহান্ন বাজে। এই দেখো।
চলো বাড়ি যাই, আবার কথা হবে তোমাদের সাথে সেই সন্ধ্যাবেলায়। এখন তার কথা মানে এখন বাড়ি গিয়ে দোকানটা খুলবো, খুলে একটু দোকানে বসে থাকবো, আড্ডা দেবো, তারপরে কথা হবে ওপরে গিয়ে। কেমন?
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা সাড়ে ছটা, আর আমরা এই সবে ওপরে এলাম। ওপরে এসে সোনা আজকে দুধ খেলো না, বলছে দুধ খাবো না, দুধটা একটু পরে খাবে। করছে দেখো ম্যাগি, আমার জন্য একটা, সোনার জন্য একটা, দুটো ম্যাগি রান্না করছে আমার সোনামা। তোমরা যে যে খাবে শেষে চলে এসো।
ম্যাগি, আমার হাতের ম্যাগি রান্না না হেভি হয়।
হুম, সোনার হাতের ম্যাগি রান্না না হেভি হয় জানো তো, সেই জন্য আর সময় নষ্ট করো না, তোমরা কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো। সোনা তোমাদের ম্যাগি রান্না করে খাওয়াবে।
হুম, চলে এসেছি তো।
সোনার ম্যাগি রান্না রেডি হয়ে গেছে। আর আমাকে দেখো কয়টুকু দিয়েছে, এই দেখো আমরা বিছানার মধ্যেখানে বসে গেছি, বুঝলে?
হুম, গরম গরম,
বিছানার মধ্যেখানে বসে খাবো আজকে। হুম, সত্যি তাই,
ঠান্ডার দিনে গরম গরম খাচ্ছি। হুম,
ঠান্ডার দিনে গরম গরম খাচ্ছি, কতই না মজা হচ্ছে, কি বলবো তোমাদের।
মা বেশি ঝোল নিয়েছে, আমি একটু কম ঝোল নিয়েছি,
তুমি রান্না করেছো, যে রান্না করে, যে ভাগ করে, সে বেশি কিছু খেতে পারে না জানো তো, সে কম কম খায়, মানে খারাপ খাবারটা খায় সে, যে ভাগ করে আর যে রান্না করে।
তাই জন্য
খাবে তোমরা? অনেকদিন পরে ম্যাগি খাচ্ছি না তো, অনেকদিন পরে।
হেভি টেস্টি হয়েছে।
নিজে রান্না করে আবার নিজেরই প্রশংসা করছে নিজে নিজে।
হুম, তোমরা খেতে চাইলে চলে এসো কিন্তু।
চলে আসো, খেয়ে নি কেমন, পরে আসছি আবার। আজকে রান্না বান্না আছে, অনেক কাজ রয়েছে জানো তো। ওই ঘরে সব জিনিসপত্রগুলো ভাঁজ করা হয়নি। আজকে একটু বেরিয়েছিলাম, দেখলেই তো মাঠে গেছিলাম। মাঠে যাওয়া বলতে ওখানে একটা বাড়িতে পয়সা পেতাম, অনেকদিন হয়ে গেছে দেয় না, ওই জন্য আর কি চাইতে গেছিলাম। গিয়ে আবার একটু মাঠে বসে থাকলাম, বসে থেকে থেকে আসলাম। আগে প্রায় দিনই মাঠে গিয়ে বসে থাকতাম বিকেল বেলায়, মানে দোকান করার আগে। দোকান হয়ে যাওয়ার পরে আর কোনোদিনও যাওয়াও হয় না ওইদিকে। আর কিছুদিন গেলাম, ওই যে হাঁটা বলে গেছিলাম, হাঁটবো, দৌড়াবো, ব্যায়াম করবো, ওই জন্য গেছিলাম। এখন তো যাওয়াই হয় না। তো ওই মাঠটাকে অনেক মিস করি, তাই ওখানে গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসলাম। ওই জন্য এই সমস্ত কাজগুলো সব থেকে গেছে, কিছুই করা হয়নি।
মাঠ তোমার জন্য অপেক্ষা করছে।
বাসনগুলো বাসনগুলো কোনো রকমে তুলে রেখে গেছি, টেবিলটাও মোছা হয়নি, সোনা খেয়েছে না মুছে চলে গেছিলাম। চলো সেসব কাজগুলো কমপ্লিট করবো টুকটাক করে, আর দুটো ভাত করব, গরমা গরম ভাত আর তরকারি রয়েছে, ওই তরকারি দিয়ে হয়ে যাবে।
পরে আসছি আবার।
এখন রাত্রি সাড়ে আটটা বাজে আর সোনাকে দুটো ভাত খাইয়ে দিচ্ছি। তোমরা আবার ভেবো না যে এগুলো ঠান্ডা ভাত, ঠান্ডা ভাত না, ভাত আমি রান্না করলাম। মানে কি বলতো, রান্না করাটা তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। আসলে কি বলতো, এই ফোনেই ননদ ফোন করেছিল, আমি কথা বলছিলাম, কথা বলতে বলতেই সাতটা সাড়ে সাতটা বেজেই গেছে। তো ওই জন্য ভাবলাম ভাতটা বসিয়ে দিই। তো এদিকে ভাত হয়ে গেল, ভাবলাম রান্না করার পরে শেয়ার করব। মানে ভাতটা নামিয়ে জাস্ট আমি ঘরে এসেছি, এসে দেখছি সোনা সে ঘুমিয়ে গেছে। ওকে তাড়াতাড়ি করে টেনে তুললাম, টেনে তুলে দেখো ভাত খাইয়ে দিচ্ছি। এত বড় রাত, যদি ভাত না খেয়ে ঘুমায় তাহলে ঘুম আসবে তোমরাই বলো? সারা রাত ছটফট ছটফট করবে না? আর দুপুরবেলায় খেয়েছে তখন ওই দেড়টা দুটো মতো বাজবে তখন খেয়েছে। তারপরে ওই তো একটুখানি ম্যাগি খেলো। একটা ম্যাগিতে কী হয় তোমরাই বলো, অত বড় মেয়ে হয়ে গেছে। মানে খাওয়ার ঝামেলাটা আমার থেকেই গেল। ছোটোর থেকে আমাকে খাওয়ার জন্য জ্বালিয়েছে, খেত না, এখনও বড় হয়ে গিয়েও সেই ও খেতে চায় না। কত কিছু যে খায় না, দুটো ভাত তাও পেট ভরে খায় না জানো। আমার হয়েছে যত জ্বালা, কি আর করব, কেন যে আমি মা হয়েছিলাম আমি তাই ভাবি যে কেমন মেয়ে, কত মানে অনেকের সন্তান আছে খাওয়ার দিক থেকে কত ভালো, যা দেয় তাই খেয়ে নেয়। আর আমার সন্তান দেখো খাওয়া নিয়ে কত হ্যাপা, খেতেই চায় না, খেতেই চায় না। সময় সময় মনে হয় মা হয়ে আমি ভুল করেছি, আমার তাই মনে হয়। তো যাই হোক, সন্তান ছাড়া সংসার হয় না, তাই না বলো? সন্তান, এই সন্তান কত মানে কতজন আছে মাথা ঠুকরে ঠুকরেও একটা বাচ্চা পাচ্ছে না। তো যাই হোক, আমি অনেক ভাগ্যবান যে ভাগ্য করে একটা মেয়ে পেয়েছি। সত্যি আমার মেয়ে ভীষণ ভালো, আমার মেয়ে বলে বলছি না, সত্যি আমার মেয়ে খুব ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এ খাওয়া দাওয়া করে নিচ্ছে, আর আমাদের খেতে খেতে দেখো দশটা বেজে যাবে, মানে সোনার খাওয়া হয়ে গেলে আমাদের খেতে খেতে সেই দশটা সাড়ে দশটা বেজেই যায়। তো যাই হোক, আজকে আর ভিডিওটি আমি এগিয়ে নিয়ে যাব না, আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।